ঘুরতে গেছিলাম কুয়াকাটা, উদ্দেশ্য একটাই, সূর্যাস্ত ধরা। কিন্তু ভাইরে, সূর্য কি আর ফ্রিতে ধরা দেয়? তাই গাইড ভাই বলল, দুই জায়গা আছে, একটা সানসেট পয়েন্ট, আরেকটি তিন নদীর মোহনা। তিন নদীর মোহনায় গেলে সূর্য বলে, ভাই তুমি জিতছ। তো আমরা গেলাম তিন নদীর মোহনায়। জায়গাটা এমন, মনে হচ্ছিল সূর্য আমাগো জন্যই ডুবে যাচ্ছে, ছবির মতো সুন্দর। আর যেতে লাগলো একশো টাকা, একদম ভ্যাট ফ্রি। ফেরার পথে সন্ধ্যা নামছে, আমরাও হাঁটছি ভাব নিয়া জিরো পয়েন্টের দিকে। হঠাৎ দেখি সাগর বলতেছে, এই সময় হয়েছে, জোয়ার দিব এখন। তারপর শুরু হইল ঢেউয়ের আক্রমণ। এমন ঢেউ, মনে হচ্ছিল টাইটানিক ফিরে আইছে। পায়ের নিচে বালু নাই, চোখের সামনে শুধু পানি আর পানি। বিশ্বাস না হলে নিজে যাইয়া দেখেন, না হলে মিস, একেবারে লাইফ টাইম মিস। তাই বলি ভাই, কুয়াকাটা ঘুরতে গেলে সূর্যাস্ত দেখার জন্য তিন নদীর মোহনায় যাইয়েন, নৌকা ভাড়া দিবেন, আর শেষে একটা ঝালমুড়ি খাইয়া সেলফি তুলে বাড়ি ফিরবেন। আর যদি এরকম হাসি মজা আর দারুণ ভ্রমণ ভিডিও পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, না করলে সূর্যও রাগ করবে। ধন্যবাদ রে ভাই সব।